আমি কোনো একজনকে দেখছি, তাই না? আমাদের ভাষ্য মতে তো এটাই হওয়ার কথা, আমি কোনো একজনকে দেখছি, তাই না? আমাদের ভাষ্য মতে কি হওয়ার কথা? এটাই তো হওয়ার কথা। কিন্তু আসলেও কি এটার অর্থ এটা? মাথায় রাখবেন, এই সির সাথে দুইটা জায়গাতে দুইটা জায়গাতে আপনি আইএনজি যুক্ত করতে পারবেন। কয়টা জায়গাতে? দুইটা জায়গাতে। কারণ সি একটা স্টেটিভ ভার্ব, এর সাথে আইএনজি যুক্ত হয় না, কিন্তু দুইটা জায়গাতে, স্পেশাল দুইটা জায়গাতে এর সাথে আইএনজি যুক্ত করা যায়। একটা, যখন এটা জিরান্ড অথবা পার্টিসিপল হিসেবে কাজ করে, যখন এটা জিরান্ড অথবা পার্টিসিপল আকারে আপনি ব্যবহার করবেন তখন, এগুলো সম্পর্কে আমরা পরবর্তী ক্লাসগুলোতে জানবো। যখন জিরান্ড অথবা পার্টিসিপল হিসেবে আপনি ব্যবহার করবেন তখন সি এর সাথে আইএনজি যুক্ত হবে। দুই নাম্বার কখন? যখন সি দ্বারা কাউকে ডেট করা বোঝাবে। ডেট করা তো বোঝেন, ডেট মানে আমরা বলি না যে কারোর সাথে ঘুরতে যাওয়া। আপনার কোন একটা মেয়েকে পছন্দ হলো, কোন একটা ছেলেকে পছন্দ হলো, আপনি বললেন যে আমি তার সাথে ডেটে যাব, আমি তার সাথে ডেট করছি। এই যে ঘুরতে যাওয়া অর্থে, এই যে কারোর সাথে ঘুরতে যাওয়া অর্থে বা ডেট করা অর্থে আমরা সি কে ব্যবহার করতে পারি। এখানে যে বাক্যটা রয়েছে I am seeing someone, এই কথাটা দ্বারা কিন্তু ঠিক ওইটাই বোঝায়। যখন আপনাকে কেউ বলবে যে I am extremely sorry, I am seeing someone, তার মানে আপনি ধরে নেবেন যে সে একজন কাউকে দেখছে, এটা না, এর অর্থ মানে হচ্ছে যে আমি কারোর সাথে ডেট করছি, অত্যন্ত দুঃখিত। এটা মোস্ট অফ the time ব্যবহার করা হয়, নেটিভ স্পিকাররা ব্যবহার করে যখন প্রপোজালে কাউকে রিজেক্ট করতে হয়, সেই সময়টাতে বলে কি I am extremely sorry, I am seeing someone someone else, আমি অন্য কাউকে কি ডেট করছি। ক্লিয়ার? তাহলে এই দুইটা অর্থে আপনি কি ব্যবহার করতে পারবেন, জিরান্ড অথবা পার্টিসিপল হিসেবে, অথবা সি যখন একটা ডেট অর্থ প্রকাশ করবে কিংবা ডেটকে রেফার করবে তখন আপনি শুধুমাত্র সির সাথে আইএনজি যুক্ত করতে পারবেন। ক্লিয়ার বোঝা গিয়েছে? আচ্ছা, জিরান্ড এবং পার্টিসিপলের জায়গাটা আমরা আরো পরে বুঝবো, বা তারপরে আমি একটা উদাহরণ দিই এখনই, যদি আপনারা বুঝতে পারেন, ধরতে পারেন। আমরা অনেক সময় বলি না seeing is believing, seeing seeing is believing. খেয়াল করে দেখেন তো সি এর সাথে আমরা আইএনজি যুক্ত করেছি, এটা একটা জিরান্ড হিসেবে কাজ করেছে এখানে। ক্লিয়ার? তো জিরান্ড এবং আপনার পার্টিসিপল, ইনফিনিটিভ এগুলো আমরা পরবর্তী ক্লাসগুলোতে জানবো ইনশাআল্লাহ। ক্লিয়ার? বুঝতে পেরেছি আমরা এই জায়গাটুকু?